কিছু করে দেয়, সব বাইরে থাকে, যারা প্রবাসী থাকে, দেশের সওয়াল বাইরে থাকে, অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, তারা মানুষকে অনেক মানুষকে দান করে, সহযোগিতা করে। বাইরে থেকে বেশি মানুষ প্রবাসীরা সহযোগিতা করে, এরকম যাদের মন মানসিকতা ভালো।
হ্যাঁ হ্যাঁ, যার মনের মুখ দেখে যে মেয়ে তার ঘরে গরিব মানুষ প্রতিবন্ধী, আমার বাবাজিরা দান যদি করে তাহলে আমি একটু খুশি হয়, আমি একটু বাঁচতে পারি।
আর যাদের হ্যাঁ হ্যাঁ আবার অর্থ সম্পদ মনে করেন যে আমাদের এলাকা আপনাদের এলাকায় সব জায়গায় অর্থ সম্পদ টাকা পয়সা, হ্যাঁ হ্যাঁ সব জায়গায় অর্থ সম্পদ আলাদা টাকা পয়সা মানুষ আছে, কিন্তু মন মানসিকতা আলাদা।
আচ্ছা, দেখি আবার হাসবে তো, একটুখানি হাসবে, তোমার এই হাসি মুখে ফুটানো লাগবে। দেখি এদিকে তাকাও, একটু হাসো এখন,
আপনার বান্ধবী কয়টা?
বান্ধবী তিনটা।
তিনটা। বন্ধু?
বন্ধু নাই।
বন্ধু নাই?
না।
বলেন কি, সবাই তো বন্ধু থাকে।
না, বন্ধু নাই।
আপনার নাই?
না।
একটু হাসে কথা বলবে। এই মানে বান্ধবী তিনটা না?
হ্যাঁ।
বান্ধবীরা কি মেশে ঠিক মতো?
হ্যাঁ।
না অনেকজন আছে যে হয়তো তোমার সাথে তুমি এরকম দেখে তোমার সাথে মিশতে চায় না, এরকম ঠিক মতো মেশে?
হ্যাঁ, মেশে। হ্যাঁ, ওই যে আইছিল একটা বান্ধবী, ওটা আমার বান্ধবী।
ও আচ্ছা,
ওইটা।
ও
তো বান্ধবী তো একই ক্লাসে পড়ে না?
হ্যাঁ।
একই ক্লাসে পড়ে, বুঝতে পারছি। আসলে দেখি একটু হাসো, মানে তোমার মুখের আহ, এই হাসি আহ, দেখি এদিকে তাকাও,
অনেক কোটি টাকা দাম আপনার মুখে হাসি।
এ- এদিকে তাকাও, মানে তোমার মুখে হাসি ফোটাতে হবে। আহ, এখন
আপনি হয়তো মন খারাপ করে থাকেন, মন খারাপ করে থাকবে, আসবেন।
আসলে মানুষ সুখে মানে বড় লোক হোক আর গরিব হোক, কিন্তু মুখে হাসি থাকা লাগবে। আহ, তুমি যদি সবসময় মন এদিকে তাকাও, যদি মন মারা হয়ে থাকো তাহলে তো মানে আসলে সত্যিকার অর্থে ধীরে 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 মন নষ্ট হয়ে যাবে।
আমার বাবাজিরা মুখের আনন্দ ফুটো দিক, তাহলে
হুম।
হ্যাঁ,
বিটি খুব সুখী হবে, বিটি খুব হাসবি।
হ্যাঁ অবশ্যই আমরা চাইবো যে আপনি উনি সুখী থাকে, শান্তি থাকে এবং হাসি খুশি থাকে, আমরা দোয়া করবো এবং আমরা সেরকম যেন একটা পরিবেশ করে দিতে পারি আপনাদের।
বাড়িতে কি বড় ফোন আছে?
না।
টাচ ফোন নাই?
না, এটা নাই, না।
না।
মানে আপনার কি মানে ইচ্ছা করে না? মানে নেট ঘাটে মানুষ অনেক ভিডিও দেখতেছে, গান শুনতেছে, আপনার কি ইচ্ছা করে?
করে তো। হ্যাঁ, ইচ্ছা করে তো। আমার নিজের ভিডিও আমি নিজেই দেখতে পারি না।
দেখতে পারেন না যে কীভাবে আসলে আপনি যে ভিডিও এর আগে করছিল সে ভিডিওগুলো আপনি দেখতে পারেন নাই, এখনও দেখেন নাই?
না। হ্যাঁ। না। আমার নিজের এখনো দেখি না, একটা ভিডিও দেখি না।
আপনি দেখবেন, হয়তো আমি মোবাইল থেকে দেখাবো আপনাকে।
আমার যদি নিজের ফোন থাকতো তাহলে তো আমি সব দেখতাম।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফোন একটা বড় ফোন মানে খুব শখ।
আমার হ্যাঁ, খুব শখ। কত মানুষ টেপে, আমার তো ইচ্ছা করে আমি একটু নেট ঘাঁটি, আমার তো
এই তো তোমার এই
আপনি
ইচ্ছা করে।
শখ ইচ্ছা পূরণ হয়ে যাবে একসময়।
ফোন টোন মানে করতে পারেন?
হ্যাঁ।
করতে পারেন। আপনাকে তাহলে একটা বড় ফোন দিলে আপনি কীরকম খুশি হবেন তাই বলেন, বলেন আপনি।
হ্যাঁ। আমি সেই খুশি হবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি সেই খুশি হবো।
সেই খুশি হবেন।
সেই
হুম।
আপনি কি ফোন চালাতে পারেন? নেট মেট চালাতে পারেন?
হ্যাঁ।
আমার ফোনটাই আপনাকে দিয়ে দেবো, এরই আপনাকে দিয়ে দেবো।
না, আপনার ফোন নেবো কেন?
হ্যাঁ এটা নেবেন?
আপনার ফোন আমি নেবো কেন? না।
না, আপনি যেহেতু খুব শখ, এটাই দিয়ে দেবো আপনাকে।
না, আপনার ফোন আমি নিব কেন?
আপনি নতুনটা নেবেন?
আপনার ফোন আপনি ব্যবহার করছেন, আমি আপনার ফোন নিতে যাবো কেন?
ও না, আপনার আসলে অনেক শখ তো, তাই দেখলাম যে আসলে একজনের যদি শখ পূরণ হয়,
না, আপনার শখ তো আমি নিতে যাবো কেন? আমার শখ হয়েছে আমি পরে আমার যখন
মানে আপনি আলাদা করে নতুন, মানে আপনার উদ্দেশ্য করে যদি কেনা হয় তাহলে আপনি নেবেন,
হ্যাঁ হ্যাঁ
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কি,
তাহলে অবশ্যই আপনার জন্য একটা বড় ফোনের ব্যবস্থা করে দেবো।
ফোন
আপনি খুশি কিনা তাই বলেন?
খুব খুশি।
অবশ্যই পাবেন।
হ্যাঁ,
দামি, ফোনটা দামি হোক আর কম দামি হোক এটা বিষয় না,
আপনি বাটন ফোনও নাই?
এটা বিষয় না।
বাটন ফোনও নাই?
বাটন ফোন আছে বাবার।
আপনার বাবার আছে, আপনার কাছে নাই?
না।
ও, আপনার কাছে একটা ফোন থাকা দরকার। বা দেখা যাচ্ছে আমরা ভিডিও টিডিও করতেছি, অনেকে আবার ফোন করে কথা বলতে চায় যে আসলে সত্যি কিনা, বা আসলে টাকা পয়সা যে আপনাকে পাঠাবে, মানে আপনার কাছে আসবে কিনা, আপনি পাচ্ছেন কিনা, আপনার আম্মু পাচ্ছে কিনা, এরকম অনেক মানুষের মনে ডাউট থাকে।
হ্যাঁ,
আবার অনেক মানুষ দেখা যাচ্ছে আমাদের হাতে দিচ্ছে, আমরা বেশি দিকে হাতে টাকা নেই না, বলি যে আপনি টাকা কবে দিবেন, আমরা সেদিন যাবো, সেদিন যা আপনার সরাসরি কথাবার্তা বলাবো, সব কিছু এভাবেই আমরা ই করি।
হ্যাঁ, আমার ভিডিও ফোন নেই, এটা এক বাটন ফোন রয়েছে, ভিডিও ফোন নেই।
<coughs> আবার দেখা যায় যে আপনাকে দেখতে চাইতে পারে, মানে আপুকে দেখতে চাইতে চাইতে পারে যে আসলে সেই আপু কিনা, বা অনেক আছে, অনেকে আপনার দেখা যাবে যে আপনাকে বোনের চোখে দেখবে, অনেকে আবার দেখা যাবে যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাবাজিরা দেখ, হ্যাঁ বাবাজিরা দেখবি আর দেখবি দিবি, আর বাবাজিরা দেখবি।
অবশ্যই আমরা আপুকে একটা ফোনের ব্যবস্থা করে দেবো। মনে করেন আপনি ফোন পাওয়া গেছেন, আপনি খুশি নাকি তাই বলেন?
আমি খুব খুশি।
হ্যাঁ, আপনার একটা ফোন থাকবে, আপনার একটা সিম থাকবে, স্কুলে যাবেন, বিপদ আপদে আপনি আম্মুকে ফোন দিবেন, আব্বুকে ফোন দিবেন, আত্মীয় স্বজনকে ফোন দিবেন, ফোন রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি একটা ফোনের ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু ফোন নাম্বার কিন্তু যা তাকে দেওয়া যাবে না, মানে একজন চাইবে তাকে কিন্তু দেওয়া যাবে না।
না না না
মানে ফোন চালানোর একটা বিশাল একটা ই আছে কিন্তু,
কিন্তু এনার আবার একটা প্রবলেম আছে। ওই অনেকজনকে দিয়ে দেখা গেছে কি যে ফোন কারো হাতে গেলে পরে শুরু হয়ে যায় প্রেম প্রীতি, এগুলো কিন্তু করা যাবে না,
এরকম করা যাবে না। হ্যাঁ
না, ওইটা আশা করি করে নাই বাবা,
না।
এই এগুলো কিন্তু করা যাবে না,
না, তারপরেও দেখা যাচ্ছে যে
বাপ মার শাসন আছে তো।
কারণ দরকার কি পড়াশোনা করা।
এখন
হ্যাঁ।
হ্যাঁ,
ফোন চাইলে ফোন থাকলেই কিন্তু নাম্বার একজন চাইবে, একজন ভালো কথা বলতেছে, একজন খারাপ কথা বলতেছে, এরকম থাকবেই।
বলবেই তো।
হ্যাঁ, সেগুলো আপনি মেনটেন করে চলতে হবে।